আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে আবারও আপনাদের জন্য সুন্দর সুন্দর জমজমের কালেকশন নিয়ে আসছি। তো আজকের ভিডিওতেও ছয়টা ডিজাইন দেখাবো। আমি সবসময় চেষ্টা করি কি মানে ছয়টা ড্রেস আনলে ছয়টা ড্রেস যাতে আপনাদেরকে ডিটেলসে বোঝাতে পারে, সহজেই যাতে আপনারা ঘরে বসে বাস্তবে দেখার মতো একটা ফিল পান, সে সেভাবেই কিন্তু আমি দেখানোর চেষ্টা করি। আজকে প্রথমে আপনাদেরকে যে প্রিন্টটা দেখাচ্ছে এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে থাকবে। ড্রেসের প্রিন্টটা দেখুন, অনেক সুন্দর করে প্রিন্টটা করা আছে। এখানে ফিকে ভার্সনটা দেওয়া আছে, প্লাস হচ্ছে ডিজাইনটা অনেক বেশি সুন্দর। তো ব্যাক সাইডটায় চলে যাব, এটা ফ্রন্ট সাইড থাকবে। এখন আপনাদেরকে ব্যাক সাইডটা দেখাবো। ব্যাক সাইডে তো অন্যরকম একটা ডিজাইন করা, প্লাস হচ্ছে স্লিভসের ডিজাইনটাও সুন্দর থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর করে দেওয়া থাকবে। একেবারে হচ্ছে নতুন একটা কালেকশন, লোনের মধ্যে সেরা একটা কালেকশন আজকে দেখাবো আপনাদেরকে। মানে এখানে ছয়টা কালার আছে, ছয়টা ছয় রকমের ডিজাইনের মধ্যে থাকবে। এবং এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা সেরকম দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টাটা অনেক সুন্দর করে দোপাট্টাটার মধ্যে প্রিন্ট করা। লোনের দোপাট্টাগুলো কিন্তু নামাজেই সুন্নতি দোপাট্টা হয়। তো এগুলোর প্রাইস রাখছি আমরা আপনাদের জন্য একেবারে কম প্রাইস, মাত্র আটশো টাকায় আপনারা আজকের এই লোন থ্রি পিসের কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে সেরা সেরা ছয়টা ডিজাইন দেখাবো আপনাদেরকে। যার যে ডিজাইনটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। লোনের মধ্যে স্পেশাল এই কালেকশনগুলো আমরা আপনাদের জন্য হচ্ছে ঈদের পরবর্তী সময়, যেটা হচ্ছে অতিরিক্ত গরমের জন্য আরামদায়ক কালেকশনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। এটার ডিজাইনটা দেখুন না, আনকমন আনকমন ডিজাইন। এগুলো প্রত্যেকটা হচ্ছে আনকমন ডিজাইন। যারা হচ্ছে অথেন্টিক হান্ড্রেড পার্সেন্ট জমজম সুইচ লোনগুলো চাচ্ছেন, আমি বলবো যে আপনারা এই কালেকশনগুলো করে নেবেন। এগুলো প্রত্যেকটা হচ্ছে সফটওয়্যার কালেকশন থাকবে। এবং এটার দোপাট্টা দেখুন, দোপাট্টা কত সুন্দর দোপাট্টা, দোপাট্টা বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে, রয়্যাল প্রিন্ট করা। এগুলো প্রত্যেকটা হচ্ছে রয়্যাল প্রিন্ট করা থাকবে। প্রাইস মাত্র আটশো টাকা। আরও চারটা ড্রেস আছে, আমি প্রত্যেকটা এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিব। এই টাইপসের যে লোনগুলো আছে এগুলো স্থানকাল পাত্রভেদে আপনি যেখান থেকে কিনেন না কেন এগুলো হাজার বারোশো টাকা লাগবে, হাজার থেকে বারোশো টাকা লাগবে। সেই দামি দামি লোন থ্রি পিসগুলো আমরা আপনাদের আপনাদেরকে দিচ্ছি মাত্র আটশো টাকা করে। এগুলো সরাসরি চাইলে আপনারা শোরুম ভিজিট করেও নিতে পারবেন এবং অনলাইনে হচ্ছে যোগাযোগ করে নিতে পারবেন। এবং দোপাট্টা দেখুন, দোপাট্টা বড় দোপাট্টা, দোপাট্টা থাকবে বিশাল দোপাট্টা, অনেক সুন্দর দোপাট্টা থাকবে, চমৎকার প্যাটার্নে কিন্তু দোপাট্টাটির মধ্যে কাজ করা। এবং এটা চলে আসবে হচ্ছে সালোয়ার। প্রিন্টগুলো একেবারে ক্লিয়ার প্রিন্ট, একেবারে স্বচ্ছ প্রিন্ট করা। এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে থাকবে, ভাঙ্গি কালার, ভাঙ্গি ক্রিম কালারের মধ্যে থাকবে। চমৎকার প্যাটার্নের কাজটা করা থাকবে, অনেক নাইস, অনেক সুন্দর। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা খুব সুন্দর জ্যাকওয়ার্ড দোপাট্টা থাকবে। এই যে দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, অনেক ইউনিক থাকবে, চমৎকার প্যাটার্নের কাজটা করা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আটশো টাকা করে। ভিউয়ার্সরা কেউ দেরি করবেন না, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। যেহেতু এখন গরমকাল, প্রত্যেকেরই কিন্তু আরামদায়ক ফেব্রিক্স প্রয়োজন, আরামদায়ক কাপড় প্রয়োজন। আমি বলবো যে এগুলোকে আপনার পছন্দের শীর্ষে রাখবেন, কেননা এগুলোর যে ফেব্রিক্স এবং কোয়ালিটি এবং মান সব থেকে কিন্তু এই গ্রেডের থাকবে এগুলো। এবং প্রিন্টগুলোও কিন্তু ক্লিয়ার প্রিন্ট করা। এগুলো হচ্ছে রংকশ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে এগুলো। এতটা পিওর লোনগুলো যেগুলো হচ্ছে মিনিমাম বারোশো চোদ্দোশো টাকাও লাগবে যেখান থেকে আপনারা পার্সেস পারচেস করেন না কেন, কিন্তু পূর্ণিমা শাড়ি আপনাদেরকে রিজনেবল প্রাইসে দিচ্ছে এগুলো।
ঈদের পরে হচ্ছে ডাবল ধামাকা অফার আপনারা এই লোন থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন। দেখুন কত বড় মাপের দোপাট্টাটা থাকবে এবং এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। আর এখন আপনাদেরকে দেখাবো হচ্ছে অ্যাশ কালারটা। ওয়াও, এটা ডিপ অ্যাশ কালারের মধ্যে থাকবে। ডিপ অ্যাশের সাথে নিচের পাটা কন্ট্রাস্ট দেওয়া হয়েছে, জমজমের সেরকম কালেকশন। এখন দোপাট্টাটা আপনাদেরকে দেখাবো। এগুলো সব নতুন কালেকশন আসছে আপনাদের জন্য ভিউয়ার্সরা, একেবারে নিউ কালেকশন, একেবারে সেরকম কালেকশন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারটা দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টটা নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।